পুটলি নিয়ে বুড়ি ছুটেছে। পড়বি তো পড়, যাকে দেখি সন্দেহ হয়, যার জন্য সন্দেহ হয় সেখান গেলে ভয় ধরা পড়ে। বলে না, যার দেখে করি ভয় সেখান গেলে সন্দেহ হয়। যে রসুলের ভয়ে বুড়ি পালাচ্ছিল গুজবে, বুড়ির সঙ্গে নবীর দেখা। রসুলুল্লাহ বলছে, আম্মা, কোথায় যাবে তুমি? রসুলের জবান ছিল খুব মিঠা, চরিত্র ছিল ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআন বলছে, হে নবী, তোমার চরিত্র হলো মহান। নবী বললেন, বুড়িমা কোথায় যাবেন? বুড়ি বলল, বাবা পালাবো দেশ ছেড়ে। আর সিরতি মিনাল মক্কাতু তাজহাবু জিদ্দান কাসিরান, এখান থেকে অনেক দূর চলে যাব। বলে কেন? ডর, ডর। কার ভয়? আব্দুল্লাহর বেটার ভয়ে। তো যাওনি কেন? সঙ্গের সাথীরা পালিয়ে গেছে, আমাকে সাথে নেয় নেই। রসুল বললেন, মা, আমি কি তোমাকে হেল্প করতে পারবো? তো তুমি কে আমাকে হেল্প করবে? হাল জাজাউল ইহসান ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তুমি যদি কারোর প্রতি এহসান করো, আল্লাহ তোমার প্রতি এহসান করবে। আমি হেল্প করব? বুড়ি বলছে, বাবা, আমার সাথে সাথে এই বোঝাটা নিয়ে আমার গন্তব্যস্থান যদি পৌঁছে দিতে পারো তো বড়ই ভালো হয়। নবী দিয়েছিলেন কিনা বলুন? এ জোরে বলুন। 2000 সালের বন্যায় আমি দেখেছি, যখন ধান চাল নিয়ে পাগল, আমার একটা চালির বস্তা ছিল, আমি একজনকে বলেছি, ভাই একটু তুলে আমার মাথায় দেবে? দূর ভাই, আমার সময় নাই, আমি তো চালির বস্তা তুলে দেবো। একদম প্র্যাকটিক্যাল বলছি। তাহলে নবীকে দেখে নবী মক্কার ভয়ে যারা পালাচ্ছে, এই সময় কেউ বোঝা তুলে দেবে ভাই? কি আদর্শবান রসুল দেখেন, যার কথা বেদে বলা হয়েছে, নীতি নৈতিত্ব চরিত্র হেরি নাম, কৃতি কল্যাণ শুভ কান্তি আগমনী, অং শান্তি মোহাম্মদ শান্তি দেব নাম যুগে যুগে। পৃথিবীতে নেতা হব বলছো, ব্যারিস্টার এমএলএ এমপি হব বলছো, পৃথিবীতে মহামানব হব বলছো, পৃথিবীতে মহা বাদশাহ ধীরাজ হব বলছো, কোনোদিন এইরকম কি চরিত্র কারোর হয়েছে যে নিজে খিদে ক্ষুধা রেখে পেটে পাথর বেঁধে অপরকে যিনি খাদ্য বিতরণ করেন?
নং শান্তি সর্বনাম নিমেস্তিতে হেরি সর্বগরীয়সী মোহাম্মদ নম। তোমরা কি জানো, তিনি সেই মোহাম্মদ আরবি, যিনি নিজেই ক্ষুধায় কাতর হয়ে পেটের জ্বালায় নিজেই ক্ষুধায় পেটে পাথর বেঁধে মানুষের কাছে হাত পেতে ভিক্ষা নেননি। সেই মহামানব বুড়ির গন্ধাযুক্ত পুঁটলিটা নিজের মাথায় তুলে নিয়ে বুড়ির গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। গুজবের শিকার, আমি ওয়াজ করিনি এখন, করেছি? একটু সিরিনামা বলছি, সিরিয়াল বলছি, ডিসিপ্লিন বলছি। বুড়ি বলছেন, হায় বাপ, তুমি কে? এসমে গেরামি, তোমার নাম কি? পৃথিবীর মহান আল্লাহ, owner of the day of judgment, বিচার দিবসের প্রতিপালক আল্লাহ, the king of mankind, the God of mankind, বিচার দিবসের যিনি প্রতিপালক, বিচার দিবসের যে আল্লাহ, তোমাকে যদি আব্দুল্লাহর বেটা বানাতো, সুবহানাল্লাহ বলুন, এ জোরে, মানুষ শান্তির নীড়ে বসবাস করত। বুড়ি ভুল বলেছে না খারাপ বলেছে? জোরে বলুন। নবীর আদর্শতে তার গুজবের কথা ভুলে গেল। ক্বালা রাসূলুল্লাহ, আল্লাহ রসুল বলছেন, আম্মা, তুমি যার ভয়ে স্বর্গদপি মা গরীয়সী জন্মভূমি বাক্কা, তুমি যার ভয়ে জন্মভূমি ছেড়ে পালিয়ে যাচ্ছ, যার তরসে, যার ভয়ে, যার গুজবে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। বুড়ি বলছে, স্বপ্নেও নয়, এমনিও না, কখনো না। তোমার মতন মহান আদর্শবান মহামানব জীবনে কোনোদিন এই রকম অন্যায় অত্যাচার করতে পারে না। তুমি ভালো কি মন্দ, তোমার ব্যবহারে আজ আমি মুগ্ধ হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হে মোহাম্মদ আরবি, আমি আর গুজবে কান্দি নাই। তোমার পবিত্র হাতটা বার করে দাও। তোমার পবিত্র হাত ধরে পড়ে নিলাম লা ইলাহা। জোরে বলুন। ভয় লাগছে? পার্টির মিছিল হলে বলতো ইনকিলাব জিন্দাবাদ, বডি থাকবে মাথা বাদ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আগামীকাল ট্রেনের চাকা ঘুরছে না, ঘুরবে না। কোমর ধরলে শুয়ে পড়ে, ট্রেনের চাকা ঘুরছে না, ঘুরবে না। তো একবার জোরে বলুন লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গোটাই মক্কার গুজব উড়ে গেল। ইসলামের সুশীতল ছায়ার তলে বুড়ি এসে শান্তির নিঃশ্বাস নিলে। বলে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, তাকওয়া কাকে বলে, বিশ্বাস কাকে বলে, একটা ওয়াকিয়া বলি শোনেন। আমির আল মুমিনিন হযরত ওমর, আমির আল মুমিনিন ওমর, আমাদের দেশের বাদশা রাতে নাক ডেকিয়ে ঘুমায় আর বারংবার শুধু চাঁদে যাওয়ার জন্য হুড়ুহুড়ি করে। 2100 কোটি টাকা খরচ করে চাঁদে যাওয়ার জন্য। যখন বেলুন ফাটা ফেটে গেছে তো হচ্ছে রবট রবট রবট। কথা বুঝতে পারছেন? শিয়াল কখন বলে আঙ্গুর ফল টক? যখন খেতে পায় না তখন বলে টক। অর্ধেকটা দুনিয়ার প্রেসিডেন্ট আমির আল মুমিনিন রাতের গভীরে অন্ধকারে না ঘুমিয়ে দেশ পর্যটন করছেন। গভীর রাত্রে ভোর হয়ে এসেছে, চাঁদ ডুববো ডুববো, সকাল হয়ে আসছে। আগিয়ে বুড়ি তার নাতনিকে ডেকে বলছে, মা, নানি বলছে তার নাতনিকে, রমিসা ওঠ, তাড়াতাড়ি দুম্বা দুয়ে নে আর দুম্বার দুধে পানি মিশিয়ে দে, গরম দুধ। এ ভাই থাম না একটু, এতক্ষণ তো গল্প করলি, টাইমটা ছিল কাল আর আজ দিয়েছে আজ। নাঙ্গলটা একটু চষতে পারি কি দেখি, দাঁড়া কাদাটা ঠিক করি, তারপর তো মই দেবো। ওরে যার বাড়ি থাকি আমি, ওরে যার বাড়ি থাকি আমি, তার মরেছে মা, তার কাঁদনে না কাঁদিলে থাকতে দেবে না। কথা বোঝেন না? সুর পয়ের ছন্দ বলি, এখন বুড়ো হয়ে গেছে তো বুঝতে পারছেন না। ডাবের দাম বেশি না নারকেলের দাম বেশি? ডাবের দাম বেশি। তা আমরা দুজনে বুড়ো হয়ে গেছে, নারকেল হয়ে গেছে। নারকেলটা ফাটিয়ে দেখো, শ্বাস ভালো লাগবে, একটু দাঁড়াও। বুড়ি কি বলেছিলেন? তার নাতনিকে দুধে পানি দাও। নাতনি কি বলেছিলেন? যে জুম্মায় খুতবা হচ্ছিল আর খুতবার মেম্বারে দাঁড়িয়েছিলেন অর্ধেকটা দুনিয়ার প্রেসিডেন্ট আমির আল মুমিনিন। আমি শুনেছি ইসলামের প্রতিনিধি রূপে তিনি বলেছেন দুধে পানি দেওয়া যাবে না, নিষিদ্ধ। বুড়ি বলছে, থ তো তোর ওমরের কথা, দুধে পানি দিলে কি তোর ওমর দেখতে পাবে?
সরলা, সুন্দরী, সুশীলা রমণী, বেদুইন নারী জবাব দিয়েছিলে, মা, তুমি ওমরের চোখ ফাঁকি দেবে? লর্ড অফ the worlds, সারে জাহান প্রতিপালক মহান আল্লাহর চোখ কেমন করে তুমি ফাঁকি দেবে? ওয়াল্লাহু হাজিরুন, ওয়াল্লাহু নাজিরুন। আমার আল্লাহ দেখতে পায়, আমার আল্লাহ শুনতে পায়। বুড়ি থরথর করে কেঁপে উঠল। তার সেই নাতনির যুক্তিতে বুড়ি নীরব হয়ে গেল। আমির আল মুমিনিন ওমর বাড়িতে গিয়ে নিজের পুত্রকে সাজিয়ে এনে বুড়িকে ডেকে বলেছিলেন, তোর নাতনির সঙ্গে আমার বেটার বিয়ে দিয়ে দে, আমি ওকে বৌমা বানিয়ে ওর হালাল জীবিকা ওর হাতে দিয়ে আমি জীবন অতিবাহিত করব। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। তাহলে আদর্শবান মানুষ, আদর্শবান নারী খুঁজেছিলেন। আর আমরা নারী খুঁজি, নাকটা সুন্দর রে, চোখটা কি সুন্দর রে, ঠোঁটটা টিয়া পাখির মতো লাল রে, মাথার চুল কি কোঁকড়া রে, এমএ পাস করেছো, বিএ পাস করেছো, কবার প্রেমে ধরা পড়েছো জিজ্ঞেস করেছো? ওদিকে না। কটা I love you বলেছো? হসপিটালে কটা বাচ্চা নষ্ট করেছো, ওটা জানো নাই। তাহাজ্জুদ নামাজ পড়েছো, ওটা নাই। দোয়া কুনুত জানো না, দোয়া মাসুরা জানো না, সূরা ইখলাস পড়ো তো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জিজ্ঞেস করেছি সূরা ইখলাস পড়তেছে সূরা ফাতিহা, মানে ওর বাপ জোরে জোরে পড়ে। যেমনি কামনি তার তেমনি হাঁড়ি। ফিরে এসো সোনার লালেরা। গুজব সারা পৃথিবীর মাটিতে, মুসলমানদের মসজিদ ভাঙবো, মসজিদ রাখবো না ভারতে। এক টুনটুনি টুনটুনওয়ালা, সাত রানী নাক কাটালা। ক্লাস 4-এর বই আপনারা পড়েছিলেন এক সময়, নাক কাটা রাজা রে, দেখলি কেমন সাজা রে। অনেকেই কিশলয় পড়েছিলেন, এক টুনটুনি টুনটুনওয়ালা, সাত রানীর নাক কাটালা। ভাইরা আমার, বন্ধুরা আমার, রেগে মেগে হাজার অজুহাত দেখিয়ে যখন পারল না, বলল, মসজিদ ভেঙে দাও। কারণ মুসলমানদের একটা ঐতিহ্য ইতিহাস ভাঙতে পারলে তার বাহানায় সব ইতিহাস নষ্ট করা যাবে। বলল কি যে এই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মসজিদটা বানিয়েছিলেন মন্দিরের উপরে। ভারতবর্ষের মাটিতে মুর্শিদাবাদের 34 নম্বর জাতীয় সড়কের ধারে 8 বিঘে জায়গার উপরে একটা মসজিদ, মসজিদের নাম হলো মসজিদে কাটরা।
মালদাহার মাটিতে 34 নম্বর জাতীয় সড়কের ধারে 9 ফুট উঁচু 12 বিঘে জায়গার ওপরে, নাম হলো মসজিদে আদিনা। দিল্লির মাটিতে 4 বিঘা জায়গার ওপরে 22 ফুট উঁচু মসজিদটার নাম হলো জামে মসজিদ দিল্লি। অযোধ্যার মাটিতে 52 একর সম্পত্তির ওপরে মসজিদ, মসজিদের নাম ছিল মসজিদে বাবরি। জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর, তিনি এই মসজিদ বানিয়েছিলেন। তিনি শুধু ভারতের বাদশা ছিলেন না, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত 33 বছর রাজত্ব করেছিলেন। হেলিকপ্টার ছিল না, প্লেন ছিল না, উড়োজাহাজ ছিল না, চার চাকার যানবাহন ছিল না, ছিল না তখনকার জামানায় কামান, বন্দুক। সেই জামানায় তীরের ওপরে তীরন্দাজ করে বল্লাম ফর্সা দিয়ে সারা পৃথিবীটার মাধ্যমে তিনি 13 বার ভারত থেকে পায়ে হেঁটে আল্লাহর বাইতুল্লায় গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লিখেছেন যে বইটা, বইটার নাম হলো রুশ ভারত বাংলাদেশ, ইংরেজদের লেখা। বইটার যিনি লেখক তার নাম হলো রাইটার মরসি। তার বইয়ের পৃষ্ঠায় তিনি লিখেছেন জহিরুদ্দিন মোহাম্মদ কেমন ছিলেন। তিনি প্রতিদিন ফজরের নামাজ পড়ার পরে বেলা ওঠা পর্যন্ত 10 পারা কোরআন পড়তেন। সুবহানাল্লাহ বলবেন না? এমন এক নীতি চরিত্র মানুষ, তিনি জোহরের নামাজ পড়ার পরে 10 পারা কোরআন না পড়ে খানা খেতেন না। তিনি মগরিবের নামাজ পড়ে 10 পারা কোরআন না পড়ে তিনিও খানা খেতেন না। এশার নামাজের পরে ঘুমিয়ে যেতেন, তারপর রাতের বেলায় উঠে 2 রাকাত নামাজ পড়তেন, 2 রাকাতে 15 পারা কোরআন পড়তো, ফজরের টাইম হয়ে যেত। এই মানুষটা কি মসলা জানতো না যে কারোর মন্দিরের ওপর মসজিদ বানালে মসজিদ হবে না? মান বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি আল্লাহর ঘর বানাতে কেউ চায়, মহান আল্লাহর নবীর ঘোষণা, যারা দুনিয়ার মাটিতে আল্লাহর ঘর নির্মাণ করবে, আল্লাহর ঘর বানাবেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর দেবেন। যদি জান্নাতের আশায় বাবিরুদ্দিন বাবর যদি মসজিদ বানিয়ে থাকে, তাহলে কি বিশ্বাস হয় যে হিন্দুদের মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে? কখনো না। যদি বলে হ্যাঁ হ্যাঁ করেছে, মেনে নিলাম করেছে। যদি বাবর ভেঙে থাকে মন্দির, তোমরা ভালো কি করে হলে? তোমরা তো প্রতিশোধ নিয়ে নিলে মসজিদ ভেঙে, তোমরা তো মন্দির ভাঙলে, তো মন্দির বানালে, তাহলে ভাঙা গড়া শুরু করেছো। একজন কবি বলে গেছেন, কোনো একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে। বলো ইনশাআল্লাহ। যদি বলুন, সেদিন ইসলামের বিধান পেয়ে, সেদিন কোরআনের বিধান পেয়ে মানুষ দুঃখ বেদনা ভুলবে, যেদিন কোরআনের আইন মানবে। যেদিন মুসলমানের হাতে ভারতবর্ষের ক্ষমতা আসবে, সেদিন আমাদের পেটের ছেলেরা, তার ছেলেরা বলবে, "এই, ভাঙা গড়া তোরা শুরু করেছিস, লক্ষ আশা অন্তরে, লুকিয়ে আছে মন্তরে, লুকিয়ে আছে সকল পিতা সব শিশুর ওই অন্তরে।" সেদিন আমাদের ছেলেরা উঠে দাঁড়িয়ে বলবে, "তোমরা আমাদের মসজিদ ভেঙেছিলে, আমরা তোমাদের মন্দির ভাঙবো।" তাহলে ভাঙা গড়া যখন শুরু করেছো, এ জোয়ার ভাটা কিন্তু থামবে না। একদিন শাশুড়ির, একদিন বউর পালা আসবে। বলো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রতিবেদন আপনাদেরকে বলছি, মসজিদ দেখেছেন, বলল, "মুসলমানদের হলো মতে মসজিদ, আমাদের একটু বানাবো হলো মন্দির।" বাহ, ও মসজিদ, এও মন্দির। মসজিদের কপালে লেখা আছে, "আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।" এ পানি ভালো পানি, একটু ইঞ্জিলে দিয়ে দাঁড়ান, গরম হয়ে গেছে। কালকে দক্ষিণ 24 পরগনা জলসা ছিল, বারবার আমার ভাই ফোন করছে, বোধহয় আসবে না নাকি। আমি ডেট ফেল সহজে করি না, কিন্তু বক্তাদের একটু স্বভাব আছে, কোথাও বেশি টাকা ফেলে হয়তো যায় না, কিছু মনে করেন না, বুঝলেন? কেউ যদি বলে 20,000 দেবো, তো 12,000 থেকে 20,000 ভালো না? আরে ভাই, টাকায় কি না হয়, তাই পানি খাই থামুন। 100 ভাগের মধ্যে 90টা বক্তা মিথ্যা কথা বলে। আল্লাহর কি রে, সত্য কথা বলছে। সত্য বলে চলবি না। এ, ওতে হবে, ওতে নিয়ে আয়। না, এরা পালাবে না রে, এখনো আছে। কখন যাবে এরা, আমি তাই ভাবতেছি। ফজর? কেন, বেলা উঠলে কি হয়েছে, ক্ষতি কি? সারা জীবন পড়লাম, আজ না হয় পড়বো না? এক দিন অফার দেবে না আল্লাহ? আরে ভাই, হ্যাঁ? দিল্লি গেছি, আমার সঙ্গে একজন আছে, তা আসরের নামাজ আমরা মুসাফির কসর, ও চার রেকাত পড়ে নেছে, মসলা জানে না। যাই, তুই মুসাফির। কি মুসাফির? চার রেকাত কেটে দু রেকাত করবে, এই জন্য তো মতের মিল নাই। কত বড় আধ পাগলার বেটা, ফুল পাগলা দেখে না।
আজিমগঞ্জ নদী আছে না? আরে ওপারে আজিমগঞ্জ, এপারে জিয়াগঞ্জ, মধ্যখানে নদী আছে। এই নদীতে নৌকায় পার হয় কি না? একটা লোক মুসলমান না হলে কে, বাড়ি পুরোডাঙ্গা, ওর বউকে গুম গুম করে কিল মারছে। মেয়েটা বলছে, "ছেড়ে দে, তোর ভাত খাবো না।" তা আজিমগঞ্জ নৌকার মাঝি সব বিহারি। তো বলছে, "ভাই, मारता है क्यों? जब भात नहीं खाए उसको रोटी खिलाओ।" যখন ভাতই খাবে না, ওকে রুটি খাওয়াচ্ছে। "ও बिहारी साहब, इसका मतलब ये नहीं है ভাত খাবো না, इसका मतलब ये है उसी के पास वो तलाक मांगता है, तलाक। और अच्छी करके पीटो, ভালো করে পিট। গুম গুম করে মারতেছে বলে, আর ও গাল দিচ্ছে মুখ খারাপ করে। ভাইরা, মসজিদের কপালে লেখা আছে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আয় আল্লাহ, আমার জন্য রহমতের দ্বার খুলে দিন। মন্দিরের কপালে লেখা আছে অং। এত রাত থেকে হিন্দুরা জেগে আছে, তবু বলি, অং শান্তি সুধা নীতি নৈতিত্ব হেরি শান্তি কল্যাণ ভজারাধনা নীতি নৈতিত্ব অলল্লহ অল্লংসিত সর্বধারে গরীয়সী নবস্থিত পজ্জতি আরাধনা নীতি নৈতিত্ব বয়। এমন একটা জায়গা, যে জায়গায় বসে কেউ মদ খায় না, যে জায়গায় বসে কেউ তাড়ি খায় না, যে জায়গায় বসে কেউ তাস খেলে না, যে জায়গায় বসে কেউ জুয়া খেলে না, যে জায়গায় বসে কেউ লটারি কাটে না, যে জায়গায় কেউ নাপাক শরীরে প্রবেশ করে না। সেটা কোন জায়গা? জোরে বলুন। ওং শান্তি সুধা নীতি নৈতিত্ব হেরি যুব আকাঙ্ক্ষিত নবযুগী শিক্ষা দীক্ষায় পদ্ধতি নব হেরি কাষ্টম আরাধনা নবস্থিতে অলল্লাহ হরপসিত গরীয়সী নম। যেখানে বড় লোক গরিব লোকের ভেদাভেদ নাই, যেখানে কালো ফর্সার ভেদাভেদ নাই, যেখানে শিক্ষিত অশিক্ষিতর কোনো ভেদাভেদ নাই, যেখানে উঁচু নিচুর কোনো প্রভেদ নাই, সবার সমান অধিকার। কোন জায়গা? জোরে বলুন।
নাম্বার 3, নৈতিত্বে হেরি শুভাগমনী, শান্তি দেব নবযামিনী কর্মস্থ গায়ে সর্বদাতায় নম। মানুষের জীবনে একটা শান্তির বিছানা আসে, সেটা হলো বিয়ের পর শ্বশুর বাড়ি। কিসের বাড়ি? 7 দিন 8 দিন থাকে। আমাদের 24 পরগনার ভাষায় বলে অষ্টমূলা। কি বল? অষ্টমূলা। 8 দিন থাকবে নিশ্চিন্তা। কত রকমের কোয়ালিটির খাবার আমরা খেয়েছি, কিন্তু এখনকার যুগে আর নাই। খেয়েছি কিনা বলেন? এরা চোখে দেখেনি। সকালে একরকম, দুপুরে একরকম, বৈকালে একরকম। তখন জামাই আদর হতো, এখন জামাই আদর হবে কি? টেনে মেরে দণ্ড করে দিবে ঠান্ডা। বেদ বলছে, শ্বশুর বাড়ি গিয়েছো তুমি, তোমার শাশুড়ি প্রথমে মিষ্টি দেবে, দই দেবে, চিড়া দেবে, এমনি কত কি দেবে। বেলা 11টার সময় যদি সেই দিন যাও, সকালের থেকে একটু কম দিবে। দুপুর বেলায় গেলে ভালো খাবার হবে, কিন্তু বৈকেল বেলায় আবার গেলে দুপুরের তুলনায় কম হবে, আবার সন্ধ্যাবেলায় গেলে সকালের তুলনায় কম হবে। তিথি তামা তিথি নাম সর্বশুভাগানী। আজকের বাদে ফের কালকে যদি শ্বশুর বাড়ি যাও, প্রথম দিনের থেকে একটু আদর কম হবে, ঠিক কিনা? 3 দিন পরে গেলে, 3 দিন হয়ে গেলে প্রথম তুলনায় সেদিন আর গরুর গোশ জুটবে না, পোলট্রির গোশ দেবে। 4 দিনের দিন গেলে শুধু ডিম দেবে, 5 দিনের দিন দিতেও পারে, না দিতেও পারে। ভক্তি কমবে না বাড়বে? জোরে বলুন। ওং শান্তি সুবল আল্লাহ, আল্লাহ ষষ্ঠং পরম নাম জ্যেষ্ঠং পরম দাতা পঞ্চবার হেরি আদর্শ নাম কল্লম। তুমি সকাল বেলায় যাও, জোহরে যাও, আসরে যাও, মগরিবে যাও, এশা যাও, দিনে পাঁচবার যদি আল্লাহর ঘরে যাও, আমার আল্লাহর কাছে তোমার ইজ্জত কমবে না বাড়বে? চিল্লায় বলুন। তারপরের দিন গেলে বাড়বে না কমবে? তারপরের দিন গেলে বাড়বে না কমবে? তারপরের দিন গেলে বাড়বে না কমবে? নীতি নায় হেরি অং শান্ত শুভা নবগরী কল্যাণময় শান্তি সুধায় নম। কি সুন্দর সিস্টেম দেখো ইসলামের, কেউ এলে যাবে না, আর আমার আল্লাহ তোমাকে আরো ভালোবাসবে। সুবহানাল্লাহ বলুন। বুঝতে পারছেন না, ঘুম আসছে, ওষুধ এখনো পড়েনি, হাঁড়ি এখনো গরম হয়নি, চিনি দিইনি, চা এখনো খাইনি, শুধু চুলোয় জল দিচ্ছি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, শুভ যামিনী কামিনী নাগিনী, শুভ শান্তি, শুভ শান্তি নবনী। মানুষের জীবনে একটা ভালোবাসা আছে, সেটা হলো বিবি। সেটা কি? এই জোরে বলুন না, বিবি। রাত 12টার সময় স্বামী বিবির ঘরে গিয়ে বলছে, "I love you." খারাপ বলেছে? বিবি মুচকি হেসে দরজা খুলে দেবে রাত 12টার সময়। তারপরের দিন যদি 12:30টার সময় ডাকে, "ও প্রিয়া, ও প্রিয়া," বিবি বলছেন, "এত রাতে এসেছো, আগে আসতে পারো।" দরজা খুলে দেবে। সুত নাম শান্তি শোভাকান্তি গরীয়সী হেরি নাম। তারপরের দিন রাত 1টার সময় যদি গিয়ে ডাকো, "সকিনা," সকিনা অভিমান করে বলবে, "আর আমি পারি না।" তারপরের দিন যদি রাত 1, 1:30টা, 2টো, 2:30টার সময় ডাক দাও, "ও সকিনা," সকিনা বলবে, "আমি আর সহ্য করতে পারি না, এত রাতে আসো কেন?" বিবি বিরক্ত বোধ হবে কি হবে না? জোরে বলুন। ওং শান্তি নম কল্যাণ হেরি ওয়ালাল্লাহ হিত গরীয়সী প্রব্বতেই নাম শান্তি সুধা মহাগরীয়সী যদুদং ষষ্ঠাং সৃষ্টি কল্যাণ বয়। রাত 12টার সময় যদি মসজিদে যাও, আমার আল্লাহ রেগে যাবে না রহমতের দুয়ার খুলবে? 12:30টার সময় যদি যাও, আল্লাহ রেগে যাবে না ভালোবাসবে? তারপরে দিন 1টার সময় যদি যাও, আমার আল্লাহ তোমার সঙ্গে প্রেম করবে না মুখ ঘোরাবে? 2:30টার সময় গিয়ে যদি ডাকো আল্লাহ, আমার আল্লাহ তোমার জন্য রহমতের দ্বার খুলবে কি না বলুন? কোরআন দলিল দেয়, "ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।" রাতের গভীরে, রাতের অন্ধকারে নিজের বিছানাটা ছেড়ে দিয়ে একবার উজু করে যখন তুমি আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও, মহান আল্লাহ পাক বলেন, "ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা।" তুমি যখন প্রেমের সাগরে আল্লাহ পাবের আশায় দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ আমার আরশ ছেড়ে দিয়ে মাকামে মাহমুদায় দাঁড়িয়ে যাই। নারায়ে তাকবীর।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার আসুন, কাম টু the point. সত্যি করে বলো, মা বড় না বউ বড়? জোরে বলেন। এইবার বলুন, মাকে বেশি ভালোবাসি না বউকে? আর উত্তর দেবে না। কি সর্বনাশ, চিন্তা করে দেখো। ছেলে মাকে বলছে, মা গো মা, বউকে কিছু বলো না, মা গো মা। এটা সন্ধ্যা আকাশের ওয়াজ নয়, এটা গভীর রাতের ওয়াজ। কথা বলেন কি না? যেমনি কামনি তেমনি নারায়ণী। আমার বয়সটা দেখেছেন তো, 42টা বছর ঘষছি এই চেয়ারে। বানরকে পুছিল তোর পাছা কেন লাল? বলে, গাছের ডালে বসে বসে হলো এই হাল। কেইলে গেছে, কথা বুঝছেন? এখন রস না ধরালে যশ আসবে না। আমি অযৌক্তির কথা বলবো না। আমার।